মমতার 30% মুসলিম ভোট কোথাও যাবে না। এখন সিপিএম আর কংগ্রেস তারা যদি মুসলিম ভোটটাকে ভেঙে দিতে পারত, যেটা বিজেপি চেয়েছিল এবং যেটা ওয়েসিকে দিয়ে অন্য রাজ্যে করেছে, সেটা আইএসএফকে দিয়ে এবং কংগ্রেস সিপিএম আইএসএফ মিলেও কিন্তু হয়নি। তার কারণ বরং উল্টে পশ্চিমবঙ্গের মুসলিম আরও ইনসিকিওর হয়ে গিয়ে, এই যে মমতা কিন্তু কি করেছে, এই কংগ্রেস আইএসএফের সাথে যোগ দেওয়ায় আরও উল্টো ভয়ঙ্কর ক্যাম্পেইন করেছে যে ওরা বিজেপির বি টিম এবং ওরা মুসলমান ভোট ভাঙতে এসেছে যাতে আমি হেরে যাই। তাতে তো মুসলমানরা আরও এনসিকিওর্ড হয়ে এন ব্লক তারা মমতাকেই ভোট দিচ্ছে। এবং এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে, সিটিজেনশিপ এবং এই সমস্ত আধার কার্ড আর এসব বিতর্ক, কোর্ট কাছারি, তাতে মুসলমানরা এক বকা হয় তাহলে 30% ভোট নিয়ে মমতা ভোটটা করছে, হাতে 30%টা রেখে, আর 70% তারা বিজেপি হয়ে যাবে, এটা তো হয় না। এখানে হিন্দু ভোটের একটা বড় অংশ, সেটা মমতা, সেখানে মতুয়া ভোট আছে, সেখানে কামতাপুরি, রাজবংশী, এর মধ্যে কতবার উত্তরবঙ্গ গেল। তার কারণ মমতা জানে যে কোথায় দুর্বলতা, কোথায় যেতে হয়। যেভাবে মমতা পরিশ্রম করে, মমতাকে যতই গালাগাল দেওয়া হোক, মমতার মতো পরিশ্রম, জেলায় জেলায় যাওয়া, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং, প্রতি মুহূর্তে ঘুম থেকে উঠে রাত্রিবেলা শুতে যাওয়া পর্যন্ত ও কিন্তু নির্বাচনী রাজনীতিটা করছে। সুতরাং এটা ওই অ্যামেচারিস্ট অ্যাপ্রোচ কিন্তু নয়। মমতার মতো করে সারাক্ষণ রাজনীতি করছে পশ্চিমবঙ্গের কোন নেতা, আমার তো মনে হয় মমতার সমান্তরাল এখনো পর্যন্ত কেউ।
আর নওশাদ সিদ্দিকী কি এই 26-এর নির্বাচনে কোনো ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে?
সিদ্দিকির তো ট্রায়াল অ্যান্ড এরার চলছে না, বারবার চেষ্টা করছে, কিন্তু সিদ্দিকির বিশ্বাসযোগ্যতাটা নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। কেননা একদিকে ওই ডায়মন্ড হারবারের যে দাঁড়ানো না দাঁড়ানো, এবং সেটা নিয়ে শুভেন্দু অধিকারীর মতো নেতাও এখন দেখছি সিদ্দিকি সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছে, আগে কিন্তু বলতো না। তার কারণ সিদ্দিকির সাথে TRINAMOOL কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গেলেন এবং ফুরফুরা শরীফের যারা প্রবীণ তাদের একটা বড় অংশের সমর্থন তিনি পেয়ে গেছেন। তার ফলে ফুরফুরা শরীফের সিদ্দিকিদের যে পরিবারও দ্বিধা বিভক্ত হয়ে গেছে। সেই জন্য বলছি না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চতুর মুন্সিয়ানাটা, রাজনৈতিক যে প্রজ্ঞাটা, সেটার সাথে কিন্তু পেরে ওঠা কঠিন।
স্যার, মুখ্যমন্ত্রী হিসাবে আপনি জ্যোতিবাবুর সাথে কাজ করেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে কাজ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও কাজ করেছেন। এবং যেটা আমরা শোনা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার ভীষণ ভালো সম্পর্ক, তো মুখ্যমন্ত্রী হিসেবে কাকে এগিয়ে রাখবেন?
জ্যোতিবাবু, বুদ্ধবাবু এবং মমতা, না, আমার কিন্তু মনে হয় যে বুদ্ধবাবু শুরু করেছিলেন, শেষ করতে পারেন, যে কারণে অনেকে অনেকে পশ্চিমবঙ্গের ইতিহাসে ট্র্যাজিক হিরো বলে। তো যে সফলতা পায় সেই তো মানে আর কি, জো জিতা ও সিকান্দার।
বুদ্ধবাবু পারেননি, এবং বুদ্ধবাবুর মধ্যে যেটা ওভার কনফিডেন্স এসেছিলো, আমি আবার বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আসছে, উনি বলেছিলেন যে মানুষ এত বোকা নয়, আমি তো কোনো অন্যায় করিনি, মানুষ এই করবে, খুব ইমোশনাল হয়ে গিয়ে। এখন রাজনীতিটা কিন্তু ওইরকমভাবে ইমোশনালে হয় না। আর জ্যোতিবাবুর কথা ছেড়ে দিলাম, জ্যোতিবাবু তো আমি একেবারেই, আমি বুদ্ধবাবুকে জ্যোতিবাবুর থেকে বেশি ভালো মুখ্যমন্ত্রী মনে করি, এটাতে অনেক লেগে যেতে পারে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বুদ্ধবাবুর তুলনায় অনেক বেশি, যেভাবে একটা মোবাইল চালিয়ে গোটা রাজ্য চালায়, বুদ্ধবাবু তো মোবাইলে SMS করতে পারতেন। তার ফলে মমতা কিন্তু আজকের দিনে প্রাসঙ্গিকতাটা রক্ষা করে যেভাবে মুখ্যমন্ত্রিত্বটা করছে, সেটা আমি মনে করি বেস্ট।
হ্যাঁ স্যার, বিরোধী দলনেতা হিসেবে দিল্লিতে রাহুল গান্ধী এবং এই বাংলাতে শুভেন্দু অধিকারী, দুজনে কতটা গ্রহণযোগ্য?
শুভেন্দু কিন্তু পরিশ্রমী। আমি শুভেন্দু সম্পর্কে একটা কথা বলবো যে শুভেন্দুর রাজনৈতিক প্রজ্ঞা আরও অনেক হয়তো ম্যাচিওর হওয়ার অনেক সুযোগ আছে, কিন্তু শুভেন্দু ফাঁকিবাজ, শুভেন্দু ঘুমিয়ে কাটায়, এটা কিন্তু বলা যায়। শুভেন্দু খুব পরিশ্রমী। শুভেন্দুর আরবান প্রোফাইল নেই, যেটা শ্রমিকের আছে। শ্রমিক মধ্যবিত্ত, হ্যাঁ, এবং লেখাপড়া করে, শিক্ষিত, কিন্তু সেটা আবার খুব অসম্পূর্ণ, মাস লিডার নয়। শুভেন্দুর মধ্যে মাস কানেক্টিভিটি আছে, কিন্তু সেটা তো মমতার মতো মাস লিডার নয়। ও তো এখনও মমতার কাছে প্রশিক্ষণ নিতে পারে এরকম তার ফলে আর বিজেপিতে একটা নেতা নেই না যে মমতাকে কাউন্টার করার জন্য একটা মমতা, মানে শুভেন্দুর কিছু মানে প্লাস পয়েন্ট আছে, শ্রমিকের কিছু প্লাস পয়েন্ট আছে, সুকান্তবাবু লোকটা তো অসৎ নয়, এবং মাস্টারমশাই, এবং ওর সাথে আমি অনেকবার কথা বলে দেখেছি, খুব নরম স্বভাবে, বরং এখন আপ্রাণ চেষ্টা করছে কী করে নরম তকমাটা ঘুষিয়ে একটু জঙ্গি হতে পারে।
শীর্ষ।
এখন এই সমস্ত মিলিয়ে একটা বিজেপি।